আমি এক পান্থ পথে হই ক্লান্ত, কাঁধে কবিতার ঝুলি। কেহ দয়া করে শুনে প্রাণ ভরে, কেহ বলে ওটা কুলি। ফিরি দেশে দেশে একাহীন বেশে, ক্ষুধাতুর হয় প্রাণ। কেহ নাই লয়, সবই পড়ে রয়, বিধাতার কি দান। ভেবেছিনু হায় মোর কবিতায় আছে তাল সুর ছন্দ, পাঠকেরা সবে একে একে লবে, লেখা হবে না তো বন্ধ। ছাপি নিজ করে দেব ঘরে ঘরে, পেয়ে যাব প্রিয়জন। আজ রইছে অশ্রু পড়ে বে, ক্লান্ত আজ দেহ মন। পথে পথে একা নাই হয় দেখা, কোথা তুমি ভগবান। ভালোবাসি তাই কিছু ভুলি নাই, তাই রচি সদা গান। মোরে দয়া করো দুটি হাত ধরো, দুর্দিনে এসো সখা হয়ে। কাজ নাই আর হেথা বারবার নব পরিচয়।